তার সাথে আমার প্রথম দেখা আর প্রথম এরকম একটা অদ্ভুত ধরনের খাবার খাওয়া। প্রথম দেখা মানে একটু চোখে চোখে কথা, একটু লাজুক লাজুক ভাব, একটু কম কথা বলা, তার সাথে খাবার খাওয়াটাও ছিল অসাধারণ একটা স্মৃতিময় সকাল।
প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
তোমার সাথে প্রথম দেখাটা অবশ্যই এভাবে চাচা রঙিন করে দেবে তা আগে ভাবিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চাচা কিন্তু অদ্ভুত সুন্দর একটা গান শুনেছে, অবশ্যই গানটা তোমাদেরকে শোনাবো। যেই মানুষটাকে আমি অনেক দূর থেকে দেখেছি, মাঝে মাঝে ভেবেছি খুব কাছ থেকে দেখব, দেখা করব এবং দেখা করলে সুন্দর একটা মুহূর্ত উপভোগ করব, তার হয়ে ওঠে না। আমরা কিন্তু একই শহরে থাকি, তারপরও দেখা হয় না। কুয়াশা ঘেরা শীতের সকালটা আজকে তোমার জন্য একটু বেশি সুন্দর ছিল। আমরা 7টা বাজে চলে গিয়েছিলাম এরকম টাটকা টাটকা খেজুরের রস খেতে আমার গুড়ের প্রজেক্টে। আর এভাবেই কিন্তু আমরা রস সংগ্রহ করে থাকি। গাছ থেকে রস পাড়ার পরে আবার ভালোভাবে ছেঁকে নেওয়া হয়। আসলে রস ভালোভাবে না ছেঁকলে কিন্তু খাওয়া ঠিক না বা গুড় বানানো ঠিক না। আমরা কিন্তু বেশ কয়েকটা প্রসেস অবলম্বন করে তারপর খাঁটি গুড় তৈরি করি। এক পাশে জ্বালাতে রস জাল দেওয়া হচ্ছে, পাশ থেকে একটা গরম উষ্ণ ভাব আসছে, আর এই পাশে টাটকা খেজুরের রস খাওয়ার জন্য প্রসেসিং করা হচ্ছে। আমরা কিন্তু 2 থেকে 3 বার রসটা ভালোভাবে ছেঁকে নিয়েছি। আর আমি কিন্তু প্রথমেই বলেছি অদ্ভুত একটা খাবার খেয়েছি, সেটা হচ্ছে ভাপা পিঠা দিয়ে বা ধুপি পিঠা আমাদের অঞ্চলে বলে, সেটা দিয়ে খেজুরের রস। বিশ্বাস করো, আমার এই জীবনে আমি এই প্রথম খেলাম এই রস দিয়ে ধুপি পিঠা বা চিতই পিঠা। এটা খেতে কিন্তু খুব একটা খারাপ লাগেনি আমার কাছে। তবে আমরা কিন্তু সব সময় মুড়ি দিয়ে রস খাই। আর এপাশে দেখো কি সুন্দর রস জাল করা হচ্ছে। চুলায় দেওয়ার পর যখন জাল দেওয়া হয় তখন কিন্তু মজার একটা সুন্দর ঘ্রাণ বের হতে থাকে, চারিপাশ যেন কেমন মোমো করে। আর তোমরা কে কে এরকম ধুপি পিঠা দিয়ে টাটকা টাটকা খেজুরের রস খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আর একটা জিনিস না বললেই না, এই টাটকা খেজুরের রস দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে কিন্তু আমি সুজানা আর সাথে অনেক মজা করছি। আসলে সুজানা কে জানো? এটা হচ্ছে সুজানা ব্লগসের সুজানা। ও আমার কিন্তু ভাইয়ের বউ হয়। ওর সাথে অনেক দিন দেখা করব দেখা করব, দেখাই করা হয় না। আর ও যে এত কিউট একটা মেয়ে, আমার সামনে প্রথম যখন এসেছে আমি তো ওর প্রেমে পড়ে গেছি। আসলে এখানে আমরা আবার দুজন অনেক মজা করছি, যেহেতু ও আমার ভাইয়ের বউ হয় সম্পর্কে। আর ওকে যখন আমি রস ঢেলে ঢেলে দিচ্ছি, ও কিন্তু আমাকে বলছে এরকম একটা আপু থাকলে আর কি লাগে। আমি বলছি ভাইয়ের বউদের কিন্তু একটু বেশি সেবা করতে হয়, নাহলে কিন্তু পরবর্তীতে সেবা যত্ন একটু কমই পাওয়া যায়। ও বলছে না, আমি কিন্তু এমন ভাইয়ের বউ না। সুজানার পেজটা আমি ডেসক্রিপশন বক্সে পিন কমেন্ট করে রাখবো, তোমরা ঘুরে আসতে পারো। আর সুজানার আসা উপলক্ষে চাচা কিন্তু সুন্দর আমাদের একটা গানও শুনিয়ে দিয়েছে।
ওরে আপন ভেবে নিয়েছি, তুমি বন্ধু আমার জ্বালা বোঝো না।